ভাই সিরিয়াসলি, ভাই সিরিয়াসলি, আমি এটা জানতাম এটা হবে, এটা হবেই হবে, আমি বস জানতাম। মানে সিরিয়াসলি কি লেভেলের গেম চলছে, কি লেভেলের খেলা চলছে এবং কি লেভেলের খেলা দেখাচ্ছে রক্তিম চ্যাটার্জি। আমি আজকে নাম বলতে বাধ্য হচ্ছি, মানে আমি আজকের জাস্ট ইন্ট্রোডাকশন দিতে জাস্ট ভুলে গেছি। মানে কি হাস্যকর একটা বিষয়পত্র, কি লেভেলের। আমি আগে একটু হেসে নি ভাই, দাঁড়াও। মানে এই লোকটা কি লেভেলের পাগল, এই লোকটা কি লেভেলের স্ক্যামার। আবার একবার স্ক্যাম হলো M16 নিয়ে, বেঙ্গল পুলিশ নিয়ে, যার কয়েকদিন আগে একটা ভিডিও রিলিজ হলো, যার কয়েকদিন আগে একটা অফিসিয়াল পোস্টার রিলিজ হলো নেক্সট জেন ভেঞ্চার্স তরফ থেকে একদম, এবং রক্তিম চ্যাটার্জি নিজে শেয়ার করেছে। মানে আমি জাস্ট ভাবছি এটা বাংলা ইন্ডাস্ট্রি, মানে বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে এই লোকটা জাস্ট ছেলে খেলা করছে। মানে কি লেভেলের ভাই, আমি জাস্ট বুঝতে পারছি না। জিতু কামালের মতন একজন অ্যাক্টর, সে আজকের এই জাস্ট কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছে যে আমি আর এই যে প্রজেক্টটা বেঙ্গল পুলিশ বলি বা M16 বলি, এই প্রজেক্টটার সঙ্গে আর কোনোভাবেই অ্যাসোসিয়েটেড নই। তোমরা জিতু কামালের অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে যাও, সেখানে গিয়ে তোমরা অবশ্যই দেখতে পাবে যে জিতু কামাল একটা পোস্ট শেয়ার করেছে, সেখানে কিন্তু কমপ্লিটলি পুরো বাংলা মানে ইংলিশে পুরোপুরি লেখা আছে, "I am no longer associated with M16 directed by M N Raj." এবং এর আগে এম এন রাজও কিন্তু এরকমই একটা পোস্ট করেছিল। এই প্রজেক্টের সঙ্গে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি? মানে এটা পুরোপুরি স্ক্যাম, মানে বাংলা ইন্ডাস্ট্রি হচ্ছে স্ক্যাম হচ্ছে এইটা। এবং এই লোকটা is a big scammer. আমি আর এটাকে নিয়ে সত্যি বলতে ভিডিও করব না, এবং যতবারই এসছে আমি ভিডিও করেছি, বলেছি, ভাল লেগেছে, বাট সত্যি বলছি এটার সংক্রান্ত কোনো আপডেট যদি ইন ফিউচারে আসে আমি আর সত্যি বলতে ভিডিও করব না। এটা আমার সত্যি বলতে মস্ত বড় একটা ভুল হয়েছে। এবং প্রিভিয়াসলি যত মানে আপডেটস এসছে আমি কথা বলেছি এবং অথেন্টিক তখন লেগেছিল আমার, আমি তাই এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে আমি কিন্তু কথা বলেছিলাম। বাট আর অনেক হয়েছে ভাই, আর নয়। এবং এই প্রজেক্টটা আদৌ হচ্ছে কিনা বা হয়েছে কিনা সত্যি বলতে আমি জানি না। জিতু কামাল যখন এই স্টেটমেন্টটা দেয় এই স্টেটমেন্টটা যখন জিতু কামাল দেয়, তাহলে এর মানেটা কি? এর মানেটা হচ্ছে এটা একটা আবার বিগ স্ক্যাম হলো, তাছাড়া আর কিছুই নয়। এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে আমি আর ভিডিও লেন্দি করতে চাই না। এই সমস্ত স্ক্যামারদের থেকে যারা নিউ কামার্সরা আসছো তারা দূরে থাকো, এটাই আমার বলবো এবং আর কিছু বলার উদ্দেশ্য নেই। এবং এই স্ক্যামারদের জন্যই কিন্তু আজকের বাংলা ইন্ডাস্ট্রি অধঃপতনে যাচ্ছে এবং বাংলা ইন্ডাস্ট্রির নাম খারাপ হচ্ছে। সব থেকে বড় কথা, টলিউড ইন্ডাস্ট্রির নাম খারাপ হচ্ছে, এটাই সব থেকে বড় কথা। সত্যি বলতে এই টপিকটাকে নিয়ে আমি আর ভিডিও করব না এবং ইন ফিউচারে যদি এই প্রজেক্টটা হয় আবার স্ক্যাম হবে, আবার একজন অ্যাক্টর অ্যাক্ট্রেস আবার এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে স্টেটমেন্ট দেবে, এইটাই চলবে। আলটিমেটলি এই প্রজেক্টটা আসবেই না হয়তো, নাকি এটা মির্জার সঙ্গে ক্ল্যাশ করবে। টাটা।